কালকে সকালে ওদের রাইখা হচ্ছে যাব ঢাকায়। তো দেখেন আমি এখানে আসার পর সবগুলো আসছে। এই যে কবুতর অনেক কমাই ফেলাইছে, প্রায় চল্লিশ পঞ্চাশ জোড়ার মতো কবুতর কমাই ফেলাইছে। এখন আছে আর কি এইগুলা, ঘরের ভিতরের গুলো এমন করছে। এখানে খাবার চাইতেছে, কেমন করতেছে দেখেন। ও দারুণ না? তবে আজকে আকাশটা কিন্তু জোস, আর ওড়ার সিস্টেমটা সেই, পুরো আকাশটা একদম সবুজ। আর বৃষ্টি কমে না, দেখেন বৃষ্টিতে কাদা মাটি একদম ভরা। এরা আমার পাগল বানিয়ে ফেলাইছে খাওয়ার জন্য, দেখছেন কি করা যায় এদের জন্য। বাইরে খাবার দিব না, সবাইকে ঘরের ভিতরেই দিব খাবার। উড়িস না রে বাবা, পার উপর উঠে বসে, দেখছেন? তারা খাবার নিয়ে তো বলে ওদের কাছে ঘরের ভিতরে দিব খাবার। আয় সবাই আয়, বাইরে না, সবাই ঘরে আয়। হুম, চলে আসো। আয় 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 আয়, যে না আসবা সে মিস করো। আয় আয়, আমার ঘরের বাচ্চাটা রাখছিলাম, এইবারও দেখা যায় একটা বাচ্চাই ফুটছে। আয় তোরা নাম এখান থেকে। মাশাআল্লাহ, কোয়েল পাখিগুলার খাঁচায় আটকাইছিলাম দেখেন, আজকে দেখি দুইটা ডিম পারছে। বাহ সুন্দর তো, দেখছেন? এই দাম তোদের ডিম তোরাই ভাঙিস না, মাশাআল্লাহ। এই সর সর, টুক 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 টুক। যাই হোক দুইটা ডিম পারলো, ওরা মাঝে মাঝে ডিম পারে, বেশ ভালোই ডিম পারে। সাম্বা তুই থাকিস, হ্যাঁ আমি কালকে যামুগা, দুষ্টামি করবি না তাহলে কিন্তু মার দিমু। আইসা কই যাও?
হুম, যাবি তুই আমার লাগে? সাম্বা, সাম্বা রে, এই সাম্বা, সাম্বা, এই সাম্বা, সাম্বা, কি দেখতেছ ওদিকে? কি আছে ওদিকে? হুম, তুই যাবি? লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে, দে, লাভ দে, লাভ দে, দে, দে। হুম, কারণ আমার হাতটা নিলে একটা কামড় দিব। হুম, থাক। কেমন করতেছি দেখেন। ও দারুণ না? তবে আজকে আকাশটা কিন্তু জোস, আর ওড়ার সিস্টেমটা সেই, পুরো আকাশটা একদম সবুজ। আর বৃষ্টি কমে না, দেখেন বৃষ্টিতে কাদা মাটি একদম ভরা। এরা আমার পাগল বানিয়ে ফেলাইছে খাওয়ার জন্য, দেখছেন কি করা যায় এদের জন্য। বাই।